দেশভক্তি, ত্যাগ, যোদ্ধা, পরাক্রমশালী আর রহস্য, এই শব্দগুলোকে একত্রিত করলে যার নাম ইতিহাসের পাতা থেকে সবার আগে উঠে আসে, তিনি বঙ্গসন্তান নেতাজি সুভাষচন্দ্র বোস। নেতাজি সুভাষ শুধু নাম নয়, আপামর ভারতবাসীর হৃদস্পন্দন। তেইশে জানুয়ারি নেতাজির একশো আঠাশতম জন্মদিন। তবে এই মহান বিপ্লবীর জন্মদিবস তো পালিত হয় সর্বত্রই, কিন্তু তার মৃত্যু দিবস নেই, তাই তো তিনি অমর। তবে নেতাজির মৃত্যুর সঠিক কারণ নিয়ে এখনো পর্যন্ত রয়ে গিয়েছে নানান ধোঁয়াশা। অনেকে বলেন উনিশশো পঁয়তাল্লিশ সালের আঠেরোই আগস্ট জাপান অধিকৃত ফরমোজা দ্বীপে বা বর্তমান তাইওয়ানের তাইহুক বিমানবন্দরে এক বিমান দুর্ঘটনায় নেতাজির মৃত্যু হয়। আর ঠিক এই দুঃসংবাদের পর থেকেই শুরু হয় বিশালাকার একটা ষড়যন্ত্রের জাল, যে জাল থেকে আজও ভারতবাসী মুক্তি পায়নি। আদৌ কি নেতাজির মৃত্যু আঠেরোই আগস্ট বিমান দুর্ঘটনায় হয়েছিল, নাকি পুরো ঘটনাটাই তৎকালীন বড় বড় রাজনৈতিক নেতাদের তৈরি করা একটা মরণ ফাঁদ, যে ফাঁদে পড়ে নেতাজির শেষ জীবন কেটেছে নরক সমান জেলে? কিন্তু প্রশ্ন একটাই, নেতাজিকে কেউ আটকে রাখতে পেরেছে? প্রবল ক্ষমতাশালী ব্রিটিশ সরকারই পারেনি, আর কে পারবে? তাহলে নেতাজি যদি ফিরে আসেন দেশে, তিনি আত্মগোপন করেছিলেন কেন? আর গুমনামি বাবার রহস্যই বা কি? কে তিনি? প্রথমেই বলি, নেতাজি অন্তর্ধানের ভিত্তিতে আজ অবধি তিনটে কমিশন তৈরি হয়। প্রথমে উনিশশো ছাপ্পান্ন সালে আজাদ হিন্দ ফৌজের একজন লেফটেন্যান্ট শাহনাজ খানের নেতৃত্বে শাহনওয়াজ কমিশন। দ্বিতীয়টি উনিশশো সত্তর সালে পাঞ্জাব হাইকোর্টের অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি জিডি খোসলার এক সদস্যের খোসলা কমিশন। আর তৃতীয় দু হাজার পাঁচ সালের সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি মনোজ কুমার মুখার্জির নেতৃত্বাধীন মুখার্জি কমিশন। পঞ্চাশের দশকে শাহনওয়াজ কমিশন জানিয়েছিল তাইহুক বিমান দুর্ঘটনাতেই নেতাজির মৃত্যু হয়েছে। সেই প্রতিবেদন সরকার মেনে নিয়েছিল। পরবর্তী সময়ে কোনো সন্দেহবশত ষাটের দশকে খোসলা কমিশন গঠন করা হয়। আর এই দুই কমিশনই যখন একই কথা জানালো, তখন গঠন করা হয় মুখার্জি কমিশন। তাতে সম্পূর্ণ উল্টো কথা জানানো হয়, অর্থাৎ আঠেরোই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে তাইহুক বিমানবন্দরে নেতাজির মৃত্যু হয়নি, বরং সেই দিন সেই সময় ওই বিমানবন্দরের ধারে কাছেও কোনো বিমান দুর্ঘটনা হয়নি। তাহলে নেতাজি কোথায় গেলেন? বিভিন্ন তথ্যের ভিত্তিতে বিচারপতি মনোজ মুখার্জি নেতৃত্বাধীন কমিশন বিশ্বের বিভিন্ন দেশে ঘুরে ঘুরে তথ্য সংগ্রহ করেছিলেন।
তাইহুক বিমানবন্দরের সব নথি খতিয়ে দেখে তিনি মতামত দেন, উনিশশো পঁয়তাল্লিশ সালের আঠেরোই আগস্ট সেখানে কোনো বিমান দুর্ঘটনা হয়নি। কোনো কারণ না দেখিয়েই এই তদন্ত রিপোর্ট বাতিল করে দেয় তৎকালীন ভারত সরকার। প্রখ্যাত আইনজীবী ও তথ্য গবেষক মিস্টার রাজেশ তলোয়ারের কথানুযায়ী নেতাজি রহস্যের অনেক নথিপত্র এখনও নেহেরু পরিবারের কাছে নিরাপদে আছে। এই নিয়ে তিনি একটি বই প্রকাশ করেন আর বইটির নাম রাখেন ভ্যানিশিং অফ সুভাষ বোস। নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর নেতাজি সংক্রান্ত বহু ফাইলই ডিক্লাসিফাই করেছেন, জনসমক্ষে এনেছেন, কিন্তু তাতে সুভাষচন্দ্র বসুর অন্তর্ধান রহস্যের সমাধান এখনো হয়নি। রাজেশ তলোয়ার যে ধরনের নথির কথা বলেছেন তা সরকারের প্রকাশিত ফাইলগুলোতে পাওয়া যায়নি। প্রশ্ন হচ্ছে, তাহলে সেগুলো গেল কোথায়? নেতাজি গবেষক অনুজ ধর নেতাজিকে নিয়ে নিরন্তর গবেষণা চালিয়ে তিনি একটি বই রচনা করেন, ওয়াইন ইন্ডিয়া। তাতে তিনি উল্লেখ করেছেন উনিশশো পঁয়তাল্লিশ সালে নেতাজি রাশিয়ায় ছিলেন এবং এর যথার্থ প্রমাণ তার কাছে আছে। রাশিয়াও সাহায্য করবে বলে তিনি জানিয়েছিলেন। ওনার দাবি, নেতাজির ফাইল প্রকাশ্যে এলে দেশের প্রথম প্রধানমন্ত্রীর ইমেজ ক্ষতিগ্রস্ত হবে বলে ধারণা করা হচ্ছে। তবে তিনি নিশ্চিত গান্ধীজি ও সর্দার প্যাটেলও নেতাজির অন্তর্ধান সম্পর্কে সব জানতেন, আর পরে জেনেছিলেন লাল বাহাদুর শাস্ত্রী। তবে যাকে কেন্দ্র করে ভারতবর্ষের প্রতিটি মানুষের মধ্যেই আছে রহস্যময় উত্তেজনা, তিনি হলেন গুমনামি বাবা। স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, কে এই গুমনামি? ইনি কি নেতাজি? সহায় কমিটির সাম্প্রতিক রিপোর্ট বলছে, উত্তরপ্রদেশের গুমনামি বাবা আসলে নেতাজি নন, তিনি ছিলেন নেতাজিরই শিষ্য। শুধু দুজনের কণ্ঠস্বর একই রকম ছিল। নেতাজির লেখা বহু নথির সঙ্গে গুমনামি বাবার লেখা বহু চিঠির হাতের লেখার মিল পাওয়া যায়। আজাদ হিন্দ সেনাদের কয়েকজন যারা নেতাজির খুব কাছের ছিলেন, তারা বলতেন নেতাজি মাঝে মধ্যে একা একাই Rabindra Sangeet গাইতেন। আবার অপরদিকে গুমনামি বাবার শিষ্যদের কথানুযায়ী গুমনামি বাবাও তাঁর আশ্রমে প্রতি ভোরে Rabindra Sangeet শুনতেন। আরও একটি তথ্য নেতাজি অনুসন্ধানকারীরা পেয়েছিলেন, সেটা হোচিমিনের চিঠি। ভিয়েতনামের যুদ্ধ চলাকালীন হোচিমিন চিঠি দেন গুমনামি বাবাকে। এছাড়াও বিশ্বের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন বিখ্যাত সব নেতাদের চিঠি আসতো গুমনামি বাবার কাছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন তার কাছে অমন তাবড় তাবড় আন্তর্জাতিক রাজনৈতিক নেতাদের চিঠি আসতো? অবশেষে সহায় কমিশনের শেষ রিপোর্টের শেষ উক্তিতে বলা আছে, এ লজ্জাজনক যে তাঁর শেষকৃত্যে মাত্র তেরো জন ব্যক্তি উপস্থিত ছিলেন। তার শেষ যাত্রায় সর্বোচ্চ সম্মান প্রাপ্য ছিল, এর অর্থ কি দাঁড়ায় তা আজও ভেদ করা সম্ভব হয়নি।
নেতাজির রহস্য আজও রহস্যই থেকে গেল। আজও পরিষ্কার করে জানা যায়নি নেতাজির সেদিন কি হয়েছিল। তবে বিশেষজ্ঞদের দাবি, অত সাংঘাতিক পরাক্রমশালী নেতাকে কেউই আটকে রাখতে পারবে না। নেতাজি দেশের জন্য মরতে পারে, কিন্তু ধরা দিতে পারে না। আর ধরলেও তার কাছে জেল থেকে বেরোনোটা খুবই সাধারণ ব্যাপার ছিল। তবে আমার আপনার মতন সকলেই চাই নেতাজির অন্তর্ধান রহস্যের সমাধান হোক খুব শীঘ্রই। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমাদের পাশে থাকবেন।